সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেয়েদের থ্রি-কোয়ার্টার প্যান্ট বানানো। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে এই কাপড়টিকে আমি দুই ভাঁজে ভাঁজ করে রেখেছি। এখন এটাকে এভাবে ঘুরিয়ে এরপর হচ্ছে চার ভাঁজে ভাঁজ করে দিচ্ছি। এই প্যান্টটি আমি তৈরি করব 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য, যাতে পরানো যায়। তো এখানে আমি 2 ইঞ্চি ফ্লোরের উপরে দেখুন এভাবে ধরে 14 ইঞ্চিতে একটি মার্ক করে নিব, কারণ কুচি হবে এই জন্য আমি 2 ইঞ্চি এক্সট্রা আর কি রেখেছি। তো এভাবে বাড়তি ধরে ফিতাটাকে আপনারা 14 ইঞ্চি মেপে নেবেন। তারপর হচ্ছে এখানে 1.5 ইঞ্চির মতো রাবারের জন্য নিলাম, ঠিক আছে। এই হচ্ছে আমার প্যান্টের লাম্বার মাপটি। এখন এখান থেকে এই নিচের দাগটা থেকে আমি 8 ইঞ্চি হাই নিচ্ছি। 8 ইঞ্চি হাই নিয়ে এখন হচ্ছে এইভাবে একটু রাউন্ড দিয়ে দিলাম। আর প্যান্টের পায়ের বা রানের এইখানের যে মুখটা থাকে সেটা নিব হচ্ছে 6 ইঞ্চি। এটা রানে থেকে নিচে হবে এই পায়ের মুখটা, এই জন্য 6 ইঞ্চি নিলেই হবে, কারণ কম হবে এখানে। এই তো এখন হচ্ছে আমি কেটে নিলাম। একদমই সহজ, পানির মতো সহজ। আপনারা যদি মনোযোগ দিয়ে একবার দেখেন তাহলেই সহজে আপনারা তৈরি করে দিতে পারবেন আপনাদের বাচ্চার জন্য। যারা সেলাই কাজে নতুন তারা যদি এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা একবার দেখলেই কিন্তু সহজে পারবেন তৈরি করতে। তো দেখুন কুচির কাপড় আমি 2 ইঞ্চি চওড়া নিয়ে কেটে নিয়েছি, আর হচ্ছে সিঙ্গেলে হচ্ছে 4 ইঞ্চি। তো আমি ডাবল করে যেহেতু কুচিটা দিব এই জন্য 2 ইঞ্চি নিয়ে এখন হচ্ছে আমি এভাবে জোড়া লাগিয়ে নিলাম। দোনো পায়ের কুচিটা একসাথেই দিব, দুইটা আর কি কুচির কাপড় একসাথে করে নিয়েছি, কারণ একটা একটু কম ছিল একটা একটু বেশি ছিল। কুচি দেওয়া হয়ে গেলে তখন আর কি সমান করে কেটে নিলেই হবে। এই তো আমি কুচি দিয়ে দিচ্ছি। প্রথমে একটু ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নিয়েছিলাম যাতে কুচিটা দেওয়ার সময় কোথাও কাপড়টা নড়ে না যায়, এই জন্য আটকিয়ে নেওয়ার পর এই কুচিটি দিলে বেশি ভালো হয়। তো দেখুন আমি কিন্তু একদম ঘনও দিচ্ছি না, আবার একদম পাতলাও দিচ্ছি না, মিডিয়াম করে কুচিটি দিয়ে দিলাম। আর এখান থেকে এখন আমি পায়ের জন্য মেপে নিব, দেখব বেশি কম হয়েছে কিনা। না, এখানে পারফেক্ট হয়েছে। তো এখানে আমি মাঝখানে কেটে নিলাম। তারপর হচ্ছে এক এক করে দোনো পায়ে লাগিয়ে নিব। দেখুন এই কুচির কাপড়টি আমি এখানে সেলাই করে নিয়েছি। সোজা একটি সেলাই দিলেই কিন্তু এই কুচিটি লাগানো হয়ে যায়।
যদি কোথাও আপনারা না বোঝেন রিপিট করে দেখবেন, তাহলে অবশ্যই বুঝবেন বা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বা কী ধরনের ভিডিও চান আপনারা সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দেখুন আমি কিন্তু উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়েছি, আপনারা চাইলে দুটি দিতে পারেন, আর একটু ফাঁকা করে আরেকটি দেওয়া যায়, তো একটি দিলেও হবে। আমি এখন হাই সেলাই করে নিচ্ছি। এই তো এভাবে দৌড়ে এক পাটের সাথে মানে ভাঁজ পাটের সাথে ভাঁজ পাট রেখে হাইয়ের সেলাইটি আমি ডাবল করে দিয়ে দিচ্ছি। এই তো তারপর হচ্ছে আমি রাবারের ঘরের জন্য যে এখানে কাঁচাটা আছে, তো এই সোজা করে এই পাটটাকে আগে সেলাই করে নিতে হবে, তাহলে বেশি ভালো হয়। তো এই তো আমি পরে আবার আরেক পাশের যে হাই সেটা সেলাই করব, এই জন্য এই সেলাইটা আমি আগে দিয়ে দিচ্ছি। এই তো সেলাইটা কিন্তু কাঁচা অবস্থাতে মানে একবার ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিয়ে এসেছি, এখন হচ্ছে এই হাই সেলাই করে নিচ্ছি। প্রথমে এক সাইড হাই সেলাই করে নিয়ে উপরে সেলাইটা দিয়েছি, তারপর হচ্ছে এই পাশের হাইটি আবারও ডাবল করে সেলাই দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমার প্যান্টের দোনো পাশের হাই সেলানো। এখন হচ্ছে রাবারের ঘর করার পালা। তো দেখুন এখানে হচ্ছে আমি এখন রাবারের ঘর করে নিব। তো এখানে আমি এতটুকু ভাঁজ দিব রাবারের জন্য, একদম সাইডে একটি সেলাই দিব আর মাঝখানে একটি সেলাই দিব, এতটুকু সেলাই দিলেই হবে। নিচের হাইটা কিন্তু আমি এখনও সেলাই করিনি, পরে সেটা সেলাই করব রাবার লাগানোর পর দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকুন। তো দেখুন এই তো এখানটাতে যে ফাঁকা রাখতে হয় ছিপটি পিন বা যে কোনো ক্লিপ ঢুকানোর জন্য, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম একটা আঙুল বা পিন ঢুকতে পারবে এরকম ফাঁকাটা রাখতে হবে। তারপর হচ্ছে আবারও দিয়ে দিচ্ছি মাঝখানের সেলাইটা, তাহলে কি হবে দুইটা ঘর হয়ে গেল, দুই ঘরে দুটি রাবার ঢুকাতে হবে। বাচ্চাদের চিকন রাবার দিলেই বেশি ভালো হয়, তাদের কোমর আর কি কাটবে না তাহলে। তো এই জন্য এরকমভাবে আপনারা চিকন রাবার লাগিয়ে দিবেন। দেখুন এই নিচের হাইটা এখন আমি সেলাই করে নিচ্ছি এভাবে ধরে। এই তো পায়ের মুখের এখান থেকে শুরু করব, আরেক পায়ের মুখের এখান দিয়ে সেলাইটি বের করব। এইভাবে করে কিন্তু এই হাইটি সেলাই করে নিলে হবে। এখানে পট্টির কোনো প্রয়োজন নাই, এমনিতেই অনেকটা ঘের আছে, এতেই হবে। এই তো হয়ে গেছে আমার নিচের হাই শিলানো। তারপর হচ্ছে আমি রাবারটি লাগিয়ে নিব। তো এই যে এইভাবে করে আপনারা রাবারটি লাগিয়ে নেবেন। তো এইভাবে আমি মাপটি দিয়ে দিলাম আর কি, অর্ধেক থেকে 2 ইঞ্চি কম নিয়েছি। এই যে আবারও দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে দুইটা রাবার কেটে নিয়েছি। তো প্যান্টের এখানে এই যে 13.5 ইঞ্চি আসছে রাবারটা আর কি ফিতার মাপে।
তারপর হচ্ছে যে ফুটাটা রেখেছি সেখানে এই চিপটি পিনটা ঢুকিয়ে রাবারটি লাগিয়ে নিচ্ছি। রাবারটি আমি চিপটি পিনের ভিতরে আটকিয়ে তারপর হচ্ছে এখানে এভাবে করে ভরে নিচ্ছি। এখন হচ্ছে আমি ভালো করে একটি গিটু দিয়ে দিব, দুটি গিটু এখানে দিতে হবে, তাহলে ছুটবে না। বাড়তি যে আছে সেটা কেটে নিয়েছি, আর এখানে একটু ধরে ঢুকিয়ে দিতে হবে। এই তো ঢুকিয়ে দিয়েছি, তাহলে এই যে টান দেওয়ার পর সমান হয়ে যাবে। আবারও সেমভাবে আমি এই রাবারটিও লাগিয়ে নিব। দেখলেন তো কত সহজে এই রাবারটি লাগানো যায়। আর এভাবে রাবার লাগিয়ে বাচ্চাদের পরতে দিলে কিন্তু বাচ্চারা পরে অনেকটা আরাম পায়। তো দেখুন আবারও সেমভাবে আমি রাবারটি কেটে নিয়ে এরপর হচ্ছে এখানে একটু ঢুকিয়ে দিতে হবে গিটুটা, যাতে এই ফুটাটা দিয়ে ঢুকে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই দেখুন হয়ে গেল কত সুন্দর প্যান্ট তৈরি করা। আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর ছোট্ট একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।